সোনামা টেস্টি।
I love you, Mommy.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো গতকাল রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তো এখন সকাল থেকে মানে ভীষণ ঠান্ডা বাতাস বইছে। চোখের অবস্থা দেখে বুঝতে পারছো, এটা যেহেতু দক্ষিণ দিক, মানে এত পুরো জায়গাটা ফাঁকা, প্রচণ্ড বাতাস দিচ্ছে। চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যেন জল চলে আসছে চোখে, নাক থেকেও হালকা <laughs> জল ঝরছে এত ঠান্ডা বাতাসের জন্য। এই সময় একটু মাস্ক বা অন্য কিছু রুমাল টুমাল দিয়ে ঢেকে বাইরে বেরোলেই ভালো হবে, কারণ এই ঠান্ডা বাতাসটা তো সত্যি সবার শরীরে সহ্য করাটা খুবই মুশকিল। তো চলো, উঠে গেছি কিছুক্ষণ আগে, ফ্রেশ হয়ে গেছি। আর এত ঠান্ডা বাতাসের জন্য একটু মাথার মধ্যে রুমালটা বেঁধে নিয়েছি, নাহলে ঠান্ডাটা লেগে যাবে। একটু চাও খাওয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে ছুটির দিন, আর মেয়ে একটু ঘুমাচ্ছে, ছেলেও কিছুক্ষণ আগে উঠে গেছে, দেরি করেই উঠলো। সামনেই পরীক্ষা আছে, তাও ভাবলাম ছুটির দিন তো একটুখানি দেরি করেই উঠো। আর খুব একটা পড়াশোনার জন্য ওকে চাপ দেওয়া হয় না, কারণ ওর বাবা সবসময় বক্তব্য ও বেশি চাপ দিলে কিছু হবে না। তো যাই হোক, সবার মতামত তো সমান নয়। ছেলে উঠে গিয়ে একটু পড়াশোনা করছে, মেয়ে ঘুমোচ্ছে। আর ছেলে বলছে আর একটু পড়তে বাকি আছে, তুমি এখন বোনকে ডাকবে না। মেয়ে একা একাই উঠে যায় অনেক সময়, ঘুমটা মোটামুটি ওর কমপ্লিট হয়ে গেলে। ছেলে বলছে না, তুমি আজকে বোনকে ডাকবে না, ও যখন ঘুমোচ্ছে আমি একটু পড়াশোনা করে তারপরে বোনকে ডাকবো। আর মানে আজকে পেয়েছ তো বোনকে, ছুটির দিন আছে। আজকে ছুটি নয়, মানে স্কুল ছুটি দিয়েছে, কারণ ওদের হচ্ছে পরীক্ষার সিট ফেলার ব্যাপার থাকে, তো সেই কারণে। তো চলো আস্তে আস্তে সারাটা দিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি দেখতে ভালো লাগবে, সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখলাম। চলো তাহলে দিনের কাজকর্মগুলো শুরু করে দিই আস্তে আস্তে।
দেখতেই পাচ্ছ ভাই বোনের কত সুন্দর মিষ্টি ভালোবাসা। বোন যে সদ্য ঘুম থেকে উঠেছে, বোনের চোখ মুখ দেখে বোঝার তার উপায় নেই। আর দাদা এত সুন্দর বোনকে আদর করে যাচ্ছে, বোন যেন বিছানা ছেড়ে উঠতেই চাচ্ছে না। আসলে দুজনে দুজনকে খুব কম কাছে পায়। ছেলে যখন স্কুলে বেরিয়ে যাবে তখন মেয়ে ঘুম থেকে ওঠে, আবার যখন ছেলে স্কুল থেকে বাড়ি ফিরল তখন আবার মেয়ে ঘুমিয়ে আছে। তাই কয়েক ঘন্টা ওরা দুজন দুজনকে পায়, আর ছুটির দিনগুলো পেলে দুজনে যেন দুজনকে ছাড়তেই চায় না। দেখো কত সুন্দর বোনের ঠান্ডা লেগে যাবে বলে নিজের টুপিটা খুলে বোনকে পরিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে ওদেরকে খাওয়া দাওয়ার পরে রান্নার দিকেও চলে গেছিলাম, আর হঠাৎ দেখি বাড়ির সামনে থেকে akher ros হাঁক দিয়ে যাচ্ছে। অন্যান্য দিন হয়তো যায়, ঠিক অতটা খেয়াল হয় না। তো ওই দাদাকে জিজ্ঞাসা করাতে বলল, না আমি এই সপ্তাহখানিক ধরেই পাড়ার ভেতরে আসছি, আগে বাজারে গেলে পেতাম। ছেলে তো ওই কাকুকে চেনে, তাই দোকানে দাঁড়িয়েই খেয়ে নিয়েছে। আর আমরা কিন্তু একটা গ্লাস বাড়িতে নিয়ে চলে এসেছি মেয়ে খাবে বলাতে। তো চলো একটু আমরা খাওয়া দাওয়া করে নিই।
সোনামা টেস্টি, সুন্দর না? আর একটু খাবে? সুন্দর লেগে গেছে, আর একটু দাও, দাও গ্লাস দাও। তুমি এই প্রথম খেলে না, আগে খাওনি? দাদা খেয়ে নিচ্ছে। দাদা তো দোকানে দাঁড়িয়েই খেয়ে নিল।
সবাই মিলে akher ros খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। একদিকে প্রেসারে ডাল বসিয়েছি, মাঝখানে ভাত, আর এইদিকে সব কিছু একটু ভাজা করে নিচ্ছি। ছেলেমেয়েরা ওইদিকে খেলা করে যাচ্ছে, আর একটুখানি এইদিকে মশলা করে নিয়েছি মাংস রান্নার জন্যে। আজকে একটু চিকেন বানাবো। তো ছেলে বলছে যে মা আজকে একটু ডাল বানাও, আর চিকেনটা একদম কষা কষা করবে, একটুও ঝোল রাখবে না। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অবশ্যই কষা মাংসটা খেতে সবারই ভালো লাগে।
অন্যান্য দিন রবিবার মাংস হয়, কিন্তু আজকে যেহেতু শনিবার, ছেলে বাড়িতে আছে, ছুটি আছে। পরীক্ষার সময় তো সবাই যেন একটু খাওয়া দাওয়াটাগুলো হালকা পাতলা রাখলে ভালো হয়, কারণ কখন কিভাবে শরীর খারাপ হয়ে যায় তার কোনো ঠিক নেই। কারণ সুস্থভাবে পরীক্ষা দেওয়াটাই সবসময় সবাই আশা করে। তো সেই মতো আমিও চিন্তা ভাবনা করে রবিবার না করে শনিবারটা চিকেন করে দিচ্ছি। আর মেয়ের জন্য দেখো এখানে পাও আছে। তো চলো আস্তে আস্তে চিকেনটা পরিষ্কার করে একেবারে রান্নার দিকে চলে যাব। এই দেখো সব কিছু মশলা রেডি করে চিকেনটাও পরিষ্কার করে এইখানে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। কোনো কিন্তু লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা আমি কিন্তু ব্যবহার করিনি, টোটালি কিন্তু টমেটোর ওপরেই এইভাবে লাল রঙটা চলে এসছে। শীতকালে টমেটোগুলো এত ফ্রেশ হয় না, যে কোনো তরকারিতে একটা লাল লাল ভাব সুন্দর চলে আসে। চলো আস্তে আস্তে রান্নাবান্নাও করতে থাকি, আর এবারে আস্তে আস্তে করে স্নানের দিকেও এগোবো, কারণ যাতে শীতকাল তো দেখবে কিছুক্ষণ খাবার দাবার মানে বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা হতে শুরু করে দেয়। গরমকালে ওই সমস্যাটা থাকে না। মাংসটা নিজে রান্না করেছি বলে তা নয়, এত সুন্দর কালার এসে যাচ্ছে, মানে এখন যে ভয়েস দিচ্ছি সত্যি সেই সময়টা মনে করে এখনই কিন্তু জিভে জল চলে আসছে। আর সত্যি ওই দিন মাংসটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো চলো আস্তে আস্তে কিন্তু এবারে স্নানের দিকে এগোনো যাক, আর যাতে একদম গরম গরম মাংসের থালাতে এসে বসে যেতে পারি আর খাওয়ার মজাটাও নিতে পারি। চলো তাহলে আস্তে আস্তে স্নান করার দিকে এগোনো যাক। ছেলের যখন দশটা স্কুলে যায় তখন ও যেমন তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়, আমিও কিন্তু রান্না বান্না বিভিন্নভাবে ওকে রেডি করানোর জন্য টিফিন গোছানো এইসবের জন্য তাড়াহুড়ো করতে থাকি। ফলে ওকে যে একটু ভালো করে তেল সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করাবো সেই সময়গুলো পাই না। ছুটির দিনগুলো হলে সেই সুযোগটা পেয়ে যাই। আর যেহেতু ছুটি আর শীতকালও পড়ে গেছে, আর একটু সর্দি সর্দি হয়েছে বলে ভালো করে কিন্তু পুরো গায়ে সর্ষের তেল দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি। এতে কিন্তু দেখবে সর্দি কাশি এগুলো থাকলে কিন্তু অনেকটাই চলে যায়। আর এই দেখো আমি একটু ইয়ার্কি করে যাচ্ছি, ওকে কাতুকুতু দিয়ে যাচ্ছি। চলো তাহলে এবারে আস্তে আস্তে ছেলে মেয়েকে দুজনকে স্নান করিয়ে দিই। ফাইনালি কিন্তু আমাদের রান্না বান্না স্নান সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে তো তোমরা জানো, ও যেহেতু একটু পা পছন্দ করে, তাই কিন্তু ওকে আগে পা দিয়ে বসিয়ে দিয়েছি। ও কিন্তু খুব সুন্দর করে পাটা পরিষ্কার করে খায় একদম বড়দের মতো। আর এই দিকে কিন্তু ছেলেকেও খাবার দিয়ে দিয়েছি, ও চুল আঁচড়ে এসে খেতে বসে যাবে। আজকে সব কিছু মানে কুঁদরি একটু বরবটি সব কিছু মিশিয়ে একটু ভাজা করেছি।
আর হয়েছে একটু ডাল, আর এই যে দেখো একদম চিকেন কষা, মানে একদম সুন্দর। ছেলে বলছে দারুণ, আজকের মেনুটা সত্যি আমার খুবই পছন্দের হয়েছে। ছুটি ছাটা থাকলে আর পছন্দ মতো একটু যদি রান্না পেয়ে যায় কি আর লাগে। চলো তাহলে আস্তে আস্তে এবারে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বলে বিদায় নিচ্ছি।